ঠিক আছে, তাহলে দে, মাসাজ করে দিই, ঘুর। মাসাজ করে দেবো। টাকা দাও, টাকা দাও।
क्या बोला तूने?
মা, কিসের টাকা দেবো আমি তোকে?
অর্ডার এসেছে, টাকা দাও।
তোমার অর্ডার আসছে, আমি কেন টাকা দেবো? কোনটা অর্ডার আসছে?
কে জামাটা চলে এসছে।
তো সেটা তো বললে তুই অর্ডার দিয়েছিস তোর টাকা দিয়ে।
আমার টাকা দিয়ে অর্ডার দিছি, তুই বলছিস না টাকা দিবি তুই?
এত মেজাজ কাকে দেখাচ্ছিস তুই?
দে, এখন ভাব মারছিস কেন তাহলে?
না, আমি তো ভাব মারছি না, তুই নিজেই বললি। আমি সেদিন দাঁড়া, আমি তোকে পুজোর জামা, পুজোর কেনাকাটি করলাম, পুজোর তো দুটো জামা হলো, তারপর তুই অনলাইন থেকে দুটো প্যান্ট আর একটা শার্ট অর্ডার দিয়েছিস। আমি তোকে বলেছি যে আমি টাকা দিতে পারবো না এসবে, তুই কি বললি যে আমার কাছে টাকা আছে আমি দেবো। এখন আমার কাছে কেন টাকা যাচ্ছিস?
আমার কাছে নেই তো এখন।
তো আমাকে কেন বলছিস?
তুই দিবি তো।
পারবো না আমি, টাকা নেই আমার কাছে।
কি বলছিস? ওখানে লোক দাঁড়িয়ে আছে, দে।
টাকা নেই তো, আমি কি তোকে বলছি আমি দেবো? কি করে দেবো?
টাকা দিবি তুই? দে টাকা দে,
প্যান্টটা ধরে টানছিস কেন? প্যান্টের মধ্যে কি টাকা আছে?
ছিঁড়ে দেবো। প্যান্টে পকেটে আছে দেখ।
ছিঁড়ে দিলে আবার তো কিনে দেবে তুই?
দে টাকা দে।
আমি টাকা কোথায় পাবো তুই বল, কোথায় পাবো?
তুই দিবি তো, অর্ডারটা আসছে তো।
তো আমি কি করে জানবো? দেখ আমি তোকে বলেছি একবার, যা।
ফোন করবো, চলে যাবে তো আবার, বুঝিস না কেন? চলে গেলে তখন কি হবে বলতো?
কি হবে আবার? কিছুই হবে না, টাকা নেই যেহেতু তো কি।
না না, তাহলে তুই টাকাটা দে, আমি তাতে নিয়ে আসি। বলে আসে।
আরে ভগবান, টাকাটা না থাকলে আমি তোকে কি করে দেবো?
কি সব বলে, টাকা নেই।
টাকা না থাকলে কি করে দেবো?
তোর কাছে তো জমা আছে সব টাকা।
আমার কাছে টাকা জমা আছে? মানে আমার কাছে টাকার কি এতগুলো ইয়ে আছে, বান্ডিল?
হ্যাঁ দে না, এরকম করিস না,
না না, টাকা নেই আমার কাছে।
দে প্লিজ, প্লিজ they, প্লিজ they, please দে।
কি করে দেই টাকা না থাকলে? ও, টাকা নেওয়ার সময় এরকম একটু আসবি না?
না না দে,
আর যা, আমার কাছে নেই।
টাকাটা দে।
মা, এরকম করে আছিস এখন, মানে টাকা নেওয়ার তোর বুদ্ধি না, জানি আমি।
টাকা না বুদ্ধি না, তুই তো দিবি না, তুই তো বলছিস ওটা দিবি।
দেখ একদম কিন্তু মিথ্যা কথা বলবি না আদি। আমি কখন বললাম তোকে আমি দেবো?
সে যেদিনকে আমি অর্ডার দিলাম সেদিন বললাম যে আমার কাছে ছিল, তো আমার টাকাটা খরচ হয়ে গেছে, এখন তুই দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমি তোকে একবার বলছি আমি দেবো? বলিনি তো, তাহলে কেন দেবো?
আর খরচ হয়ে গেছে তোর, তখন দিতেই হবে না। তোর কাছে, তুই না আমার বউ রে, তোর কাছে টাকা চাইতে এত আমার ইয়ে করতে হয় কেন, নিচে নামতে হয় কেন?
ভগবান, মানে
गजब बेइज्जती है।
নিচে নামতে না, আমি বউ তো আমার কাছে টাকা চাবি?
দে,
বরের কাছে টাকা থাকে?
তোকে আমি রাখতে দিচ্ছিলাম, দে
এটা একদম মিথ্যে কথা আদি, হাসিস না, একদম মিথ্যে কথা বলছিস।
দে দে দে।
কি করে টাকা দে, টাকা দে।
না দে, টাকা দে। না না দে, টাকা দে, টাকা দে।
ও, টাকা না সময় এরকম এরকম।
হুম,
হুম হুম, হুম, ফালতু।
দে।
না।
দে বলছি।
না।
দে না।
ঠিক আছে।
কি ঠিক আছে? দে, দিবি কি করলে দিবি বল, টাকা দে।
দিব, বাট একটা শর্ত আছে আমার।
কি শর্ত?
আমাকে টেপাটিপি করে দিতে হবে।
টিপে টিপে মানে কোথায়?
আমার টিপাটিপি করে দিতে হবে।
कहना क्या चाहते हो?
টিপে দেবো?
হ্যাঁ। আরে পা টিপতে, পা টিপার কথা বলছি।
কি? ও পা টেপার কথা
बड़ा हरामी हो बेटा।
বলছিস?
মানে এত আমি কি বলবো তোকে আর।
ঠিক আছে।
আহ,
ওরম করছিস কেন?
ভালো লাগছে। আহ আহ,
ओह यार,
উফ, সিরিয়াসলি এত সুন্দর লাগছে না।
তাই নাকি?
হ্যাঁ, সেই ভালো লাগছে, সেই সেই সেই। এইটুকু করে করলে হবে না, বেশি করে টিপে দিতে হবে।
তুই ফটাফট দিবি?
আহ,
হচ্ছে তো হচ্ছে, থাক দে এখন দে।
এভাবে দেবো না, ভালো করে টিপে দিতে হবে আমার, ভালো করে, ভালো করে পুরো শরীর আমায় মাসাজ করে দিতে হবে, তাহলে আমি তোকে টাকা দেবো।
ঠিক আছে তাহলে দে, মাসাজ করে দিই, মাসাজ করে দেবো এখন আমি। দে না খুশি, এরকম করিস কেন? দে।
আমার কাছে টাকা নেই বললাম তো, মাসাজ করে দিতে হবে পুরো শরীর।
দিচ্ছি তো।
দে, ভালো করে দে। আহ, কি না আরাম লাগছে সিরিয়াসলি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আহ, এরকম করে যদি প্রতিদিন কেউ টিপে দিত না, সেই মজা লাগতো সিরিয়াসলি।
হুম, তাই
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যাঁ, সেই মজা লাগতো।
তুই এখন দিবি কিনা বলতো?
দেবো একটু পরে, যখন আমার হয়ে যাবে। ইস, পাত দিলি, ইস এত পাত দেয় রে আমার বরটা রে।
তুই দে, হয়েছে দে, হয়েছে দে না।
বলছি তো না এখন, আমি যখন বলবো দেবো তখন দেবো,
কতক্ষণ টিপতে হবে?
অনেকক্ষণ। ইস কি অবস্থা, আমার না সর্দি লেগে গেছে রে।
তাই?
হ্যাঁ, কালকে থেকে ভীষণ সর্দি, ভালো লাগছে না আর। ইস, এটা ভালো লাগছে না আমার, এই টেপাটা ভালো লাগছে না।
কোথায় কি কোথায় টিপে
একটু ভালো করে তো টিপতে হয়, ভালো করে টিপতেই পারিস না, হাতগুলো টিপে দে।
দে। এই শুধু 150 টাকার জন্য এত কিছু করে নিচ্ছে আমার কাছ থেকে।
তো করে নেবে তো। আহ,
এই যে ভালো লাগছে এখন?
একদম ভালো লাগছে না স্যার আমাকে, ভালো লাগছে না, আমি টাকাও দিতে পারবো না।
কেন? দে দে তাহলে আমাকে কি করতে, না না আমাকে কি করতে হবে বল বল।
না, আমি টাকা দিতে পারবো না, আমার ভালো লাগছে না, আমি টাকা দিতে পারবো না। ভালো লাগলে তো টাকা দিতাম, এরকম অসভ্যতামি করলে আমি টাকা কেন দেবো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দে, ঠিক আছে।
ভালোই লাগছে না আমার
এবার ভালো লাগছে?
একদম। না না, ভয় লাগে, পড়ে যাবো।
এবার ভালো লাগছে বল? কেন কেন পড়ে যায়? তুই শুয়ে আছিস, পড়ে যাবি কেন?
ভালো লাগছে না একদম। একটু এগিয়ে আয়।
ঠিক আছে এখন।
ভালো করে এক্সারসাইজ কর আমার পাকে নিয়ে, এতটা ফাঁক করিস না, Pant ছিঁড়ে যাবে,
ওকে। কেন Pant ছিঁড়ে যাবে, এটাই ভালো হবে।
একদম ভালো হবে না। হয়েছে, এখন অন্য পদ্ধতিতে।
ওকে। হবে এরকম।
পারিস না রে, যা যা চলে যা, টাকা টাকা দেবো না, পারিস না, যা যা।
টাকা দে খুশি দেখ,
এখানে চোখের সামনে মাথা ঘ্যান ঘ্যান করিস না, মাথা ধরে যাবে। পারবো না দিতে,
তুই টাকা দিবি দে।
পারছি না আমি, পারছি না দিতে।
ঠিক আছে আমি টাকা দিচ্ছি।
না না, ভালো লাগছে না, ভালো লাগছে না, কি করে দেবো? ভালোই লাগছে না, সত্যি ভালো লাগছে না, সিরিয়াসলি ভালো লাগছে না তো,
তুই এটা ভালো লাগছে তবু বলছিস ভালো লাগছে না। আমি জানি আমার সর্দি, কিন্তু দে না, মাথা ব্যথা হচ্ছে, দে তুই তাড়াতাড়ি দে, দে প্লিজ দে।
না পারবো না আমি। মানে এমন এমন করতে হয় টাকার জন্য, হ্যাঁ এমন করতে হয়।
না দে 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 দে, তুই না আমার বউ,
ও আচ্ছা, আমি তো তোর বউ, তো বউকে তো সবসময় এমন করিস না, আজকে এমন করছিস টাকার জন্য,
টাকার জন্য আমি করছি না।
টাকার জন্যই করছিস।
না
আমার পার্সোনালি যেটা মনে হয়,
তো তাহলে তুই কিভাবে বলতো কি করবো, খুশি করে দেবো।
অন্যদিন যদি এরকম করতে তাহলে ঠিক ছিল, আজকে তো তুই হঠাৎ করে এরকম করছিস।
তো কি হয়েছে?
তো কি হয়েছে, কেন দেবো আমি?
আমাকে টাকা দিবি তুই? দে তো,
একদমই দেবো না। উফ উফ, পড়ছে গরম, মনটা নরম, শরীর পুইরা যায়।
দিবি তুই, দিবি তুই,
शाबाश बेटा।
উফ,
দে তো, চলে যাবে।
দিয়া যাও বন্ধু আমার মন ময়লা দায়। পড়ছে গরম, মনটা নরম, শরীর পুইরা যায়, আপনি দিয়া যান মন ময়লা দায়।
বলতে পার না গানটা।
থাকতে আমি পারছি না তোকে ছাড়া আর, বন্ধু আমার দিয়ে যাও মন ময়লা দায়।
আহ সেই তো, দে দে দে, টাইম করা হয়েছে দেখতো, তুই বেশি বাড়াবাড়ি করিস।
দেখছিস আমি কত সুন্দর করি। কয়টা বাজে বাজুক।
দে তো তুই দে, চল
ইস ইস, দেবো দেবো।
দে দে দে।
তাহলে আর একটা জিনিস করতে হবে, তোর ইচ্ছা মতো কর, যদি আমি ভালো লাগে তাহলে।
কি জিনিস করবো বল, কিস করতে হবে?
হ্যাঁ
গুলু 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 গুলু।
मजा आया।
এরকম করে চুলটাই তো খুলে গেল।
ঠিক আছে, চুলটা পরে বাঁধিস। দে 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 দে, আমি যাবো।
চলো চলো চলো, কত টাকা?
দে দে।
কত টাকা?
200 টাকা দে।
আজকে তো এরকম করলে, প্রত্যেকদিন যদি এরকম না করছে আর পার্সেল আসলে কিন্তু দেবো না।
ঠিক আছে, দে দে দে।
ঠিক আছে, দে দে, চল দিচ্ছি, চল।